নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার pitha recipe নিয়ে আসলাম। চালের গুঁড়োর এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়ো প্রায় এখানে 200 গ্রামের মতো ব্যবহার করব, আর পুরের জন্য নারকেল আর গুড়। প্রথমে পুরটা আমি তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। গুড়ের বদলে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারবেন। আর চিনি আর নারকেলের পুরটা খেতে কিন্তু ভালোই লাগে। এবার গুড়টা একটু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে নারকেল কোরানোটা দিয়ে দিব। আর নারকেল কোরানোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে পুরটা তৈরি করে নেব। আর পিঠাগুলো কিন্তু খেতে ভালোই লাগে। কোনো রকম ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে এই পিঠাগুলো সহজেই বানিয়ে নিতে পারেন। নারকেলের পুরটা আমি তৈরি করে নিলাম। এবার আমি চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার হালকা একটু লবণ দিয়ে দিতে হবে। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে আমি চালের গুঁড়ো দিয়ে দিব। কিছু সময় একটু রেখে ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। চালের গুঁড়োর ডোটা তৈরি হয়ে গেছে। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার সামান্য কিছু ডো আমি একটু আলাদা করে নিচ্ছি। আর এই ডোয়ে আমি একটু ফুড কালার ব্যবহার করব। তবে আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। আর আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করব। এবার ডোটা আবারও ভালোভাবে মথে নিব আর ফুড কালারটা যেন ভালোভাবে মিশিয়ে যায় সেভাবে তৈরি করে নেব।
আমি দুইটা ডোয়ে রেডি করে নিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার পাতলা করে বেলে নিতে হবে। চালের গুঁড়োর ডোটা যদি ঠিকঠাকভাবে তৈরি হয় তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা হয় না বা ফেটে যাওয়ার সম্ভাবনাও থাকে না। তাই চালের গুঁড়োর ডোটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। এরপরে যে কোনো পিঠা যে কোনো ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারেন। এবার আমি মাঝখানে পুর দিয়ে দিব। আর পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর পুর এখানে একটু বেশি করে দিয়ে দিব, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার পুরটা চারিপাশে একটু ভালোভাবে সমান করে দিতে হবে। এবার পিঠার সাইডগুলো ধরে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আমরা যে পুলি পিঠাগুলো তৈরি করে থাকি একইভাবে কিন্তু এই পিঠাটাও তৈরি করে নিতে হবে, তবে একটু লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। আর পিঠার মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যেহেতু এই পিঠাগুলো তেলে ভাজানো হবে। তেলে ভাজার সময় যদি পুরটা বাইরে চলে আসে তাহলে কিন্তু পিঠার কালারটাও নষ্ট হয়ে যায় আর পিঠাটা দেখতেও ভালো লাগে না। খুব ভালোভাবে বন্ধ করে দিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে একটু সমান করে দিতে হবে। পিঠাটা আমি রেডি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হালকা করে পিঠার উপরে একটু তেল লাগিয়ে নিলাম। এবার একটা শন দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। আর এই ডিজাইনটা কিন্তু একবার সহজ একটা ডিজাইন, তবে পিঠাটা দেখতে অসাধারণ হয়। আপনারা চাইলে এই ডিজাইনগুলো তৈরি করে সহজেই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একবারে সহজ একটা ডিজাইন। শুধু শন দিয়ে অল্প পরিমাণে একটু ডো নিয়ে শুধু তুলে তুলে দিলেই কিন্তু এভাবে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর এই ডিজাইনটা তৈরি করলে পিঠাটা কিন্তু ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে। আপনাদের যদি আমার এই পিঠা রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলে অনেক পিঠা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটি একবার হলেও ভিজিট করতে পারেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি কিন্তু চেষ্টা করছি একবারে সহজভাবে ডিজাইনটা দেখানোর জন্য, হয়তোবা অনেকেরই উপকারে আসতে পারে। হাতের কাছে একটা যদি শন থাকে আপনারা কিন্তু সহজেই এই ধরনের ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। তাছাড়া একটা শন দিয়ে কিন্তু অনেক ধরনের ডিজাইন তৈরি করা যায়। শন দিয়ে যে পিঠার ডিজাইনগুলো তৈরি করা হয় কোনো রকম কিন্তু ঝামেলা নেই, তাছাড়া সময়টাও কিন্তু একবারে কম লাগে, আপনারা সহজে তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো ভাপ দিয়েও খেতে পারেন, ভাপ দিয়েও খেতেও ভালো লাগবে। আর যদি মুখরোচক এই পিঠাগুলো চান তাহলে কিন্তু তেলে ভেজে নেবেন, তেলে ভেজে নিলে পিঠাগুলো সবচেয়ে বেশি ভালো হবে।
এই পিঠাগুলো কিন্তু হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, চুলার আঁচটা কম করে দিয়ে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। পিঠাগুলো আমি একবারে মুচমুচে করেই ভেজে নিলাম, একটু সময় নিয়ে ভেজে নিলাম। পিঠাগুলো ভাজানো হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরেও দেখতেই পারছেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। একইভাবে যে বাকি পিঠাগুলো রয়েছে সেই পিঠাগুলো আমি ভেজে নিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে হয়েছে, আর এই মুচমুচে পিঠাগুলো খেতে কিন্তু ভালো লাগবে। এখন আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। হয়তোবা পিঠাটা দেখে বুঝতে পেরেছেন পিঠাটা কীরকম হয়েছে। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।